এই মুহূর্তে আমাদের স্টুডিওতে আছেন আরেকজন অতিথি, আমরা তার কাছে চলে যাব এবং তার কাছে শুনবো ভৌতিক ঘটনা। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম।
মাইক্রোফোনে কথা বলতে হবে।
জি, ওয়ালাইকুম আসসালাম।
জি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনার নাম ঠিকানা বলে আমরা শুনবো ঘটনা।
আমার নাম মোহাম্মদ সামিউল ইসলাম। আমার বাসা হচ্ছে হাসপাতাল বালুয়া। আজকের আমি গল্পটা বলবো আমার এক বন্ধুর সাথে ঘটে যাওয়া একটা ঘটনা।
হুম হুম
ঘটনাটা ছিল 2017 সালের।
হুম হুম।
আমরা তখন অনেক ছোট ছিলাম, ক্লাস 6-7-এ পড়তাম।
আচ্ছা।
আমার বন্ধু আর আমি মাছ মারতাম রেগুলার।
হুম।
তখন বৃষ্টির দিন ছিল, অনেক মাছ পাওয়া যেত ধান খেতে।
জি।
আমার বন্ধু একদিন বলল যে চল দুইজনে মাছ মারতে যাই আজকে।
হুম হুম।
সেই উদ্দেশ্যে আমরা দুইজন বের হলাম। এক সময় আমাদের বাড়ির পাশে একটা নালা ছিল, এই নালার ওখানে গেলাম। সচরাচর ওখানে অনেক মাছ পাওয়া যায়, ওই জন্য ও আর আমি ওখানে যাই। কিছুক্ষণ পরে ও একটু দূরে চলে গেল, আমার কাছ থেকে একটু দূরে চলে গেল।
আচ্ছা।
দূরে চলে যাওয়ার পরে ও মাছ মারতে মারতে এক সময় দিক হারিয়ে ফেলে।
হুম হুম
সে সময় তার অনেক ইয়া ছিল, মানে তার রাশির প্রবলেম ছিল, মানে ওর রাশিটা অনেক খারাপ ছিল, যাতে করে কোনো কিছু বাইরের জগতের কোনো কিছু ওর উপর সহজে ভর করত।
হুম হুম
ও হঠাৎ করে এক সময় শ্মশানের দিকে চলে যায়।
হুম।
পাশে একটা শ্মশান ছিল, শ্মশানের দিকে চলে যায়।
জি।
সে মাছ মারতে মারতে ওইদিকে মাছ ভালো পাচ্ছিল, ওই জন্য ওইদিকে চলে যাচ্ছে।
হুম হুম হুম।
হঠাৎ করে আমি তাকিয়ে দেখি ও আমার পাশে নাই, ও ওইদিকে চলে গেছে।
আচ্ছা আচ্ছা।
ঘটনাটা আমি ওর কাছ থেকে পরে শুনেছি।
জি।
ওনাকে ওখানে দেখতে পাই অনেকগুলো কবর ওখানে, মানে শ্মশানও ছিল, পাশাপাশি কবরস্থানও ছিল।
হুম হুম। আচ্ছা।
এক সময় ওই কবরস্থানের ভেতর দিয়ে চলে যায়। তখন অনেক বৃষ্টি হয়েছিল, তো ওই বৃষ্টির কারণে ওখানে পানি পানি জমছিল।
হুম। ওকে।
সে ওখানে কিছু মাছ পাইছিল, মাছ মারতে মারতে সে সামনের দিকে এগিয়ে যায়। হঠাৎ করে ওর সামনে একটা বাঁশ ভেঙে পড়ে।
হুম হুম।
বাঁশ সাইডে কিছু বাঁশ ছিল, বাঁশ ঝাড় না কিছু ছিল, একটা বাঁশ ওর সামনে হেলে পড়ে।
জি জি
সে বাঁশটা এমনভাবে পড়েছিল যাতে ওর রাস্তা, পুরো রাস্তাটা আটকিয়ে দিয়েছিল। ও সামনের দিকে আগাতেও পারতেছে না, পিছনের দিকে আগাতেও পারতেছে না। পিছনের দিকে একটা ইয়া ছিল, বাঁশ দিয়ে ঘিরে দেওয়া ছিল, ওই জন্য পিছনের দিকেও যেতে পারতেছিল না। ও ডান পাশ দিয়ে এসে সামনে আটকে গেছে বাঁশটা সামনে পড়ার কারণে। এখন ও বাঁশটাতে যে আঘাত করবে, বাঁশটা কোনো মতেই বাঁশটা তোলা যাচ্ছে না।
জি।
সে এক ঘটনায় শুনেছিল যে বাঁশের উপর দিয়ে গেলে নাকি ওকে উপরের দিকে তুলবে, সেই কারণে ও ভয়েতে বাঁশের উপর দিয়ে যাচ্ছিল না।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এক সময় সে অনেকক্ষণ অপেক্ষা করার পর, প্রায় 1-1.5 ঘন্টা অপেক্ষা করার পর ও ওখানে কিছুক্ষণ দাঁড়িয়ে রইল।
হুম হুম হুম।
অনেক সুরা টুরা পড়ার পরে তারপরেও কোনো কাজ হচ্ছে না।
হঠাৎ করে সে আমাকে না দেখতে পেয়ে ওর মনে হলো যে আমিও ছিলাম ওর সাথে।
আচ্ছা।
হঠাৎ ও আমাকে না দেখতে পেয়ে একটা চিৎকার করে উঠল।
হুম, হুম, হুম।
মানে ওই সময় ওর একটু ভয় কাজ করলো।
জি।
ও বলছিল যে আশেপাশে আমার সব দিকে অন্ধকার, শুধু আমার সামনে যে বাসটা ছিল আমি ওটা দেখতে পাচ্ছি।
হুম, হুম, হুম। জি।
সে হঠাৎ এক সময় মনে পড়লো আমাদের বাড়ির পাশে একজন কবিরাজ ছিল।
হুম,
সে কবিরাজ ওকে বলেছিল, যদি কখনো তোর সামনে কোনো কিছু পড়ে সেই জিনিসটাকে তুই এমনভাবে আঘাত করবি যাতে সেই জিনিসটা তোর সামন থেকে চলে যায়।
হুম। জি।
সে এক সময় বাঁশের একটা পাতা ছেড়ে, এই বাঁশের পাতাটা ছেঁড়ার কারণে বাঁশটা উপরের দিকে উঠে যায়।
আচ্ছা।
তারপরে সে আগাতে থাকে। সে আগে বলেছিলাম সে দিক হারিয়ে ফেলেছে।
জি।
এই দিক ভুলে যাওয়ার কারণে সে আরও অনেক দূরে চলে যায়, নদীর ধার দিয়ে দিয়ে অনেক দূরে চলে যায়।
হুম, হুম।
সে যাচ্ছে আর পেছনের দিকে তাকাচ্ছে, কারণ ওর মনে হচ্ছিল ওর পেছনে কেউ আছে,
আচ্ছা।
ওর পেছনে ওকে কেউ ফলো করতেছে, এজন্য ও চলে যাচ্ছে।
হুম,
একটু দূরে যায় আবার থামে, একটু দূরে যায় আবার থামে।
হুম, হুম। মানে তিনি হাঁটছেন এবং বারবার তার মনে হচ্ছে কেউ একজন তার পিছু নিয়েছে এবং তার পিছে, পিছে আসছে।
হ্যাঁ
হ্যাঁ, ওকে।
জি। সে এক সময় দেখলো সামন দিয়ে একটা কুকুর তার রাস্তার সামন দিয়ে চলে যাচ্ছে।
হুম, হুম।
হঠাৎ করে একটা দূরে দেখা যাচ্ছে কোনো রকম, মানে তখন কিছুটা ধান ক্ষেত ছিল, কিছুটা ধান ক্ষেত ছিল না। বৃষ্টিতে প্রায় নদীর মতো, চারিদিকটা নদীর মতোই দেখা যাচ্ছিল। নদীর পাশে একটা ইয়া ছিল, ধান ক্ষেত ছিল। সে ধান ক্ষেতের উপর দিয়ে একটা লোককে দেখা যাচ্ছিল। সে লোকটাকে মনে হচ্ছিল এমনি আমরা সাধারণ মানুষকে যেরকম দেখি প্রায় 5 ফুট বা 6 ফুট হয়ে থাকে, কিন্তু তাকে ধান ক্ষেতের উপরে 6 থেকে 7 ফুট দেখা যাচ্ছিল। সে তেমনটা বুঝতে পারে নাই, একটু আগিয়ে গেল।
জি।
সে সেম একই দৃশ্য আবার আরেকটা ধান খেতে দেখলো।
হুম, হুম, হুম।
তার মনে একটা রহস্য জেগে উঠল যে আমি ওখানে দেখলাম একই দৃশ্য, আবার এখানে এসেও একই দৃশ্য, এটা কিভাবে হতে পারে?
জি।
কারণ আমরা জানি একটা সাধারণ মানুষ 5 থেকে 6 ফুট হয়ে থাকে, সেটা মাটি থেকে।
হ্যাঁ, হ্যাঁ। জি।
সে ধান ক্ষেতের উপরে দেখতে পাচ্ছিল যে লোকটার হাইট ছিল 7 ফুট।
আচ্ছা, আচ্ছা।
ধান ক্ষেত সাধারণত 2 থেকে 2.5 ফুট হয়, এর উপরেও 7 ফুট দেখা যাচ্ছিল।
হুম, হুম, হুম।
সে এক সময় ভয়ে অনেকটা ইয়া হয়ে গেছিল। পরে হঠাৎ সে ওখানে অজ্ঞান হয়ে যায়। পরদিন আমরা অনেক খোঁজাখুঁজির পর পরের দিন সকালে প্রায় 6টার সময় ওকে অনেক খুঁজলাম, ওর বাড়ির লোক সহকারে
হুম, হুম। জি।
অনেক খোঁজাখুঁজির পরে ওকে পাইলাম না। তারপর আমরা যেখানে মাছ মারছিলাম ওখান থেকে একটু দূরে নদীর ধার দিয়ে আমরা এগিয়ে যাই। নদীর ধার দিয়ে এগিয়ে যাওয়ার পরে ওকে অবশেষে আমরা পাই অজ্ঞান অবস্থায়। সে তখনও অজ্ঞান ছিল।
আচ্ছা। জি, জি।
রাতে আমাদের প্রায় 2টা 2:30 বাজছিল মাছ মারতে মারতে।
হুম, হুম। আচ্ছা।
ওই সময় ও অজ্ঞান হয়ে পড়ে যায়। আমরা পরের দিন তাকে অজ্ঞান অবস্থায় পাই।
আচ্ছা, আচ্ছা।
পরে ওকে বাসায় নিয়ে আসি। আমাদের বাড়ির পাশে এক দাদা ছিল, উনি মানে এই যে এরকম ফকিরালি করতো, ঝাড়ফুঁক করতেন।
হুম, হুম। জি, জি। মানে ঝাড়ফুঁক করতেন আরকি।
আমরা তাকে ডাক দিই।
হ্যাঁ।
তাকে ডাক দেওয়ার পর তখনও তার জ্ঞান ফেরে নেই। প্রায় তাকে পাওয়ার পর 1-1.5 ঘন্টা হয়ে গেল, তার কোনো জ্ঞান ফেরে নেই।
হুম, হুম।
আমরা তো অনেক চিন্তার মধ্যে পড়ে গেলাম।
হুম, হুম।
অনেকে জ্ঞানীগুণী লোক বলছিল একে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য। এর মধ্যে আমরা কবিরাজকে ডাকছিলাম। কবিরাজ অনেক দেখার পর ঝাড়ফুঁক করলো। ঝাড়ফুঁক করার পরে একটা পানি পড়া খাইতে দিতে বললো, যেটা গ্রাম্য ভাষায় আমরা পানি পড়া বলি।
আচ্ছা, আচ্ছা।
এই পানি পড়াটা খাওয়ার পর ও একটু ঘুম ঘুম ভাব, মানে ও এখনও ঘুমের ঘোরে আছে এরকম অবস্থা।
হুম, হুম, হুম।
পরে ও জাগলো। জাগার পরে আমরা ওর কাছ থেকে সব ঘটনা শুনলাম।
জি।
সেই দিনকার ঘটনাটা ছিল অনেক ছিল। এরপর থেকে আমরা বেশি রাত করে আর মাছ মারতে যাই না আমার বন্ধুকে নিয়ে, কারণ ওর এই পর্যন্তই ছিল ভাই।
আচ্ছা, অনেক, অনেক ধন্যবাদ ভাইয়া। আমরা আপনার কাছে শুনছিলাম চমৎকার একটি ঘটনা। আসলে এই ধরনের ঘটনাগুলো আসলে অনেকই হয়। যেমন আমি এর আগে একটা ঘটনা শুনেছিলাম। যেমন এরকমই পথ ভুলে যাওয়ার, আপনার যে বললেন যেভাবে যে রাস্তা ভুলে যাওয়ার যে ঘটনা।
জি জি জি
আসলে আগে কিন্তু মাঝে মধ্যে এই ধরনের ঘটনা ঘটতো যে দেখা যেত যে অনেকে রাস্তা ভুলে গেছে।
জি
অনেক রাতে বাসায় ফেরার সময় গ্রামে গঞ্জে অনেক বেশি ঘটতো এই ধরনের ঘটনাগুলো।
জি, এই ঘটনাটা গ্রামগঞ্জে বেশি।
বেশি হতো। আচ্ছা, এর পরবর্তীতে তো আপনার ওই লোকের সাথে আর এই ঘটনা ঘটেনি। আচ্ছা, আচ্ছা।
না, ওর সাথে এরকম আর ঘটনা ঘটেনি।
জি, জি, জি। তো অনেক, অনেক ধন্যবাদ আপনাকে এই চমৎকার ঘটনাটি আমাদের সাথে শেয়ার করার জন্য।